পাকিস্তানের একজন সিঙ্গার যিনি ছিলেন জুনায়েদ জামশেদ, কিন্তু তিনি পরবর্তী সময়ে ইসলামের সুশীতল ছায়া এসে হি বিকেম দাঈ ইলাল্লাহ, তিনি একজন ইসলামের বড় দায়ী হয়েছিলেন। তিনি ওনার একটা লেকচারে বলেছিলেন যে আমি যখন জনপ্রিয়তার শীর্ষে ছিলাম, টপ লেভেলে ছিলাম, আমি একদিন মনে মনে ভাবলাম যে এক ইয়াং ম্যান, एक लड़का, एक नौजवान इस ज़माने में जो जो ड्रीम देखता है, जो जो सपना देखता है कि उसके पास ऐसा होना चाहिए, मेरे पास सब कुछ है, पैसा है, दौलत है, शोहरत है, इज्जत है, लेकिन मेरे दिल में कहीं सुकून नहीं है। मैं फील करता हूं कि मेरे अंदर सुकून नहीं है। উনি বলেন যে এই এই যুগে একজন যুবক তার লাইফে যা যা এক্সপেক্ট করে, যা যা পাওয়ার স্বপ্ন দেখে, I have everything, আমার কাছে সব কিছুই আছে, জাস্ট একটা জিনিস নাই, এটা হচ্ছে আমার মনের শান্তি নেই, এটা আমি কেমন করে পাবো? After a long time, it's long long story, আমি সময় বেশি নিতে চাই না। সর্বশেষ উনি বললেন যে আমার সাক্ষাৎ হলো মাওলানা তারিক জামিলের সাথে। আমি বললাম যে হুজুর, মূলত আমার কাছে সব কিছু আছে, বাট আমার মনের শান্তিটা তো আমার কাছে নেই, আমি তো আমার মনের শান্তি খুঁজে পাই না। তো হুজুর ওনাকে একটা উত্তর দিলেন যে দেখো, তোমার দেহের একটা নিড বা চাহিদা আছে, তোমার রুহের একটা চাহিদা বা খোরাক আছে। দেহের চাহিদা একরকম, রুহের চাহিদা আর এক রকম। দেহের খোরাক একরকম, রুহের খোরাক আর এক রকম। দেহের চাহিদা কি? আপনি খুব ভালো ঘুমাতে পারলেন, খুব ভালো খেলেন, চোখ দিয়ে ভালো কিছু দেখলেন, you have everything, আপনার দেহ ঠিকঠাক আছে, আপনি তিন বেলা পারফেক্টলি খাবার খেয়েছেন, এটা হচ্ছে আপনার দেহের জন্য খাবার, এটা আপনার দেহের চাহিদা। কিন্তু রুহের একটা খাবার আছে, রুহের একটা চাহিদা আছে, এবং রুহের আসল খাবার হচ্ছে আল্লাহর জিকির। এটা হচ্ছে রুহের চাহিদা, এটা হচ্ছে রুহের পাওনা। আপনি তিন বেলা খেয়ে বডি ঠিক থাকবে, কিন্তু মনের শান্তি খুঁজে পাবেন না। যদি আপনি রুহানি যে গেজাটা আছে, রুহানি যে খাবারটা আছে, অর্থাৎ মনের শান্তি, রুহের শান্তি, জাস্ট টাকা দিয়ে আসে না, জাস্ট গাড়ি দিয়ে আসে না, জাস্ট বাড়ি দিয়ে আসে না। রুহের শান্তি পেতে চাইলে একমাত্র একটাই সবচেয়ে বড় উপায়, জিকির করতে হবে এক সত্তার। তিনি কে? উনি উত্তর খুঁজে পেলেন যে মনের শান্তি মূলত টাকা পয়সা দিয়ে পাওয়া যায় না, যদি বান্দা রবের থেকে ডিস্ট্র্যাক্ট হয়ে যায়, যদি বান্দা রবের থেকে বহু দূরে চলে যায়। এর জন্য মাথায় রাখতে হবে, যদি আপনি আপনার রবের সবচাইতে প্রিয় বান্দা হতে চান, প্রথম অভ্যেস অলওয়েজ জিকির করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এটা হচ্ছে আফদালু জিকির, এর চাইতে সেরা জিকির আর কিছু হতে পারে না। অতএব আজ থেকে আমরা রবের জিকির বেশি বেশি করবো তো ইনশাআল্লাহ।
একটু জোরে বলতে হবে সবাই মিলে, ইনশাআল্লাহ।